প্রোটিন হল গবাদি পশুর জন্য অত্যাবশ্যক একটি পুষ্টি উপাদান, বিশেষত ভারতীয় গরুর ক্ষেত্রে এর গুরুত্ব অনেক বেশি। একটি স্বাস্থ্যকর গরুর দেহ গঠন, দুধ উৎপাদন, বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে প্রোটিন মুখ্য ভূমিকা পালন করে। গরুর খাদ্যতালিকায় পর্যাপ্ত পরিমাণ প্রোটিন না থাকলে তাদের শারীরিক বৃদ্ধি ব্যাহত হয়, দুধ উৎপাদন কমে যায় এবং রোগের প্রতি সংবেদনশীলতা বেড়ে যায়।
ভারতীয় গরু সাধারণত কৃষি নির্ভর ছোট খামারে পালিত হয়, যেখানে ঘাস, খড়, ভুসি ইত্যাদি প্রধান খাদ্য। এই খাদ্যগুলোতে প্রোটিনের পরিমাণ কম থাকায় অতিরিক্ত প্রোটিনের উৎস যেমন সরিষা খোল, সয়াবিন মিল, ডালজাতীয় খাদ্য যোগ করা খুবই গুরুত্বপূর্ণ। প্রোটিন গরুর দেহে কোষ, পেশি ও টিস্যু তৈরিতে সহায়তা করে। দুধ উৎপাদনকারী গরুর জন্য উচ্চমানের প্রোটিনের চাহিদা আরও বেশি, কারণ দুধের প্রধান উপাদানই হল প্রোটিন।
যেসব গরু গর্ভবতী বা দুধ দেয়, তাদের খাদ্যতালিকায় অতিরিক্ত প্রোটিন যোগ করা দরকার। এটি তাদের দেহের বৃদ্ধি ও দুধ উৎপাদনের পাশাপাশি বাচ্চা গরুর স্বাস্থ্য নিশ্চিত করে। প্রোটিনের অভাব হলে গরুর ওজন কমে যায়, চুল পড়ে যেতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং অনেক সময় দুর্বল বাচ্চা জন্ম নিতে পারে।
উন্নত উৎপাদন ও স্বাস্থ্য নিশ্চিত করতে ভারতীয় গরুকে পর্যাপ্ত ও মানসম্মত প্রোটিন সমৃদ্ধ খাদ্য সরবরাহ করা উচিত। খামারিরা যদি গরুর দৈনন্দিন প্রোটিন চাহিদা সম্পর্কে সচেতন হন এবং খাদ্য পরিকল্পনা সেই অনুযায়ী করেন, তাহলে গরুর দুধ উৎপাদন বৃদ্ধি পাবে, স্বাস্থ্য ভালো থাকবে এবং আর্থিক লাভও বাড়বে। সঠিক পুষ্টি, বিশেষ করে প্রোটিন, গরুর সার্বিক উন্নতির জন্য অপরিহার্য।